স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইফতেখার। নানা কর্মসূচিতে আজ জাতীয় চা দিবস পালন করা হচ্ছে। এবছর দিবসটির মূল প্রতিপাদ্য চা দিবসের সংকল্প শ্রমিক বান্ধব চা শিল্প। দিবসটি উপলক্ষে সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে চা শিল্পে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ৮টি ক্যাটাগরিতে বিভিন্ন চা কোম্পানি ও ব্যক্তিকে জাতীয় চা পুরস্কার ২০২৪ প্রদান করেন প্রধানমন্ত্রী। এরপর চা দিবস উপলক্ষে আয়োজিত চা মেলা পরিদর্শন করেন তিনি। দেশে চতুর্থবারের মতো দিবসটি পালিত হচ্ছে।
এমনি করে আপনারা লক্ষ্য করেন যারা মালিক আছে।
সরকারের যুগান্তকারী পদক্ষেপের ফলে।
তো চাকে বহুমুখী করা এবং অ্যারোমা টিটা তৈরি করা, যেটা বিদেশের চাহিদা কিন্তু অনেক বেশি এখন। তো সেটাই আমার মনে হয় আমাদের নজর দেওয়া দরকার যে আমরা ওই শুধু চার পাতা বাল্কে বিক্রি না করে আমরা এটাকে ভ্যালু অ্যাডেড করে সেটা আমরা রপ্তানি করব। তাতে আমাদের লাভ যে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে, আর যারা এখন ব্যবসা করেন তাদেরও ভালো একটা উপার্জনের সুবিধা হয়ে যাবে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ৫৫ উপজেলায় ভোট হবে কাল। এছাড়া কাল ঝিনাইদহ ১ আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ করা হবে। এ উপলক্ষে কেন্দ্রে কেন্দ্রে ভোট গ্রহণের সামগ্রী বিতরণ করা হচ্ছে আজ। সকাল থেকে উপজেলা নির্বাচন কার্যালয় থেকে স্ব স্ব ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের নেতৃত্বে পুলিশ ও আনসার সদস্যরা নির্বাচনের সামগ্রী গ্রহণ করছেন। চতুর্থ ধাপে ৫৫টি উপজেলার মধ্যে দুটিতে ইভিএমে ভোট হবে, বাকি উপজেলাগুলোতে হবে ব্যালট পেপারে। এর আগে ৩ ধাপে ৮, ২১ ও ২৯ মে উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ করা হয়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের রংপুরের বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলায় ভোট হবে। সবশেষ তথ্য জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বাবলুর রহমান। বাবলু, বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলায় কয়টি কেন্দ্রে নির্বাচন হবে আর নির্বাচন সামগ্রী বিতরণ কোন পর্যায়ে রয়েছে জানাবেন।
ইফতেখার, আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রেখে এই মুহূর্তে রয়েছে আমি বদরগঞ্জ উপজেলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বদরগঞ্জ এবং তারাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। আমি এই মুহূর্তে রয়েছি উপজেলা নির্বাচন অফিসের সামনে। আপনাকে জানিয়ে রাখি, আগামীকাল এই পাঁচজন কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এইখানে রয়েছে বদরগঞ্জ উপজেলায় 103টি কেন্দ্র রয়েছে। এছাড়া তারাগঞ্জ উপজেলায় রয়েছে 55টি ভোট কেন্দ্র রয়েছে। এখানে কেন্দ্রীয় কিন্তু সরঞ্জাম পাঠানো এখন শুরু হয় নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী যে সরঞ্জাম সেগুলি কিন্তু পাঠা হবে। আমাকে যেমনটি নির্বাচন কর্মকর্তা জানিয়েছেন, ভোট সুষ্ঠু অবাধ করতে কিন্তু পর্যাপ্ত আনসার, বিজিবি এবং র্যাব মোতায়েন করা হয়েছে এবং সুষ্ঠু ভোট করতে কিন্তু তাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সবসময় কিন্তু নিয়োজিত রয়েছে। বদরগঞ্জ উপজেলায় মোট ভোটার সংখ্যা রয়েছেন 2,43,000 এবং বদরগঞ্জ তারাগঞ্জ উপজেলায় ভোটার সংখ্যা রয়েছে 1 লক্ষ। সর্বশেষ বদরগঞ্জ উপজেলা থেকে তথ্য ইফতেখার।
দর্শক, উপজেলা পরিষদ নির্বাচনের প্রস্তুতির খবর জানাতে রংপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী বাবলুর রহমান। যাচ্ছি পরের সংবাদে। নরসিংদীর রায়পুরা উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহতের ঘটনায় চলছে দোষারোপের রাজনীতি। স্থানীয় সংসদ সদস্য এটাকে হত্যাকাণ্ড অভিযোগ করলেও পুলিশের সুরতহাল রিপোর্টে নিহত সুমনের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। এ ঘটনায় গ্রেফতার আতঙ্কে ভুগছেন স্থানীয় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা।
নরসিংদীর মীরেরকান্দি চরাঞ্চলে গত ২২ মে বেলা ১টার দিকে দুই ভাইস চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় প্রতিপক্ষের ধাওয়া খেয়ে ঘটনাস্থল থেকে ৫ কিলোমিটার দূরের স্থানীয় পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। মুমূর্ষু অবস্থায় কয়েক ঘণ্টা এভাবে থাকার পর সন্ধ্যায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
বিনা চিকিৎসায় সে মারা গেছে। আমরা এর বিচার চাই। আমি 1 লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে।
সুমন নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় আসামি ২৪ জন, এরই মধ্যে ৬ জন গ্রেপ্তার হয়েছে। আর গ্রেপ্তার আতঙ্কে এলাকা ছেড়েছেন অনেকেই।
প্রতিপক্ষের ধাওয়া খেয়ে নিজের নিরাপত্তা রক্ষী সহ বাঁশগাড়ি পুলিশ ফাঁড়ির এই চৌকিতে অবস্থান নেন নরসিংদী রায়পুরা উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন। তার মৃত্যু নিয়ে চলছে নানা টালবাহানা, দোষারোপের রাজনীতি।
তো ওনারা পানি ঢালতেছে, পর আমরা একটু পানি টানি ঢাললাম, সহযোগিতা করলাম।
ওনারা মানে কারা?
ওই পুলিশের লোক।
পিছনে থেকে দেখে আসছি, ওই শরবত খাওয়াইতাছে, লেবু খাওয়াইতাছে ওই সুমন।
প্রাথমিক চিকিৎসা দেই আমরা, কিন্তু ওনারা আমি কোনো চিকিৎসা দেই নাই, খালি প্রেশার বিপিটা আমি দেখছি।
কোনো পুলিশ প্রশাসন কোনো দায়িত্ব নেয় না, অবহেলা করছে তারা।
নদী পার হয়ে নাকি ও চলে আসছে, এসে এই যে আমার ফাঁড়ির পিছন দিয়ে উঠছে, প্রেশারটা মাপছে। প্রেশার যখন দেখছে যে 120/80 আছে স্বাভাবিক, তো বলছে না ওর কোনো সমস্যা নাই, সুস্থ আছে, কথাও বলছে।
নিহত সুমনের বাবা, আত্মীয় ও প্রতিবেশীদের অভিযোগ, ৪ ঘন্টা সুমনকে বিনা চিকিৎসায় পুলিশ ফাঁড়িতে ফেলে রাখা হয়।
সে হার্টের স্ট্রোক করে মারা যাক আর যেমনি মারা যাক, সে তো ওখানে তাদের কারণে ওখানে মৃত্যুবরণ করছেন। আমার ছেলেকে যদি ওর সঠিকভাবে চিকিৎসাটা করা হইতো, আমার ছেলে মরতো না।
বারবার বলা সত্ত্বেও যে দায়িত্বে ছিলেন যে পুলিশরা, তারা বলছে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া দেবেন না।
সুরতাল রিপোর্টে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি সেখানে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। দৌড়াদৌড়ির কারণে, হার্ট অ্যাটাকের কারণে এটা ঘটতে পারে।
স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অভিযোগ, নিহত সুমন ও প্রধান আসামি রুবেল উভয়েই স্থানীয় সংসদ সদস্যের ঘনিষ্ঠ।
রুবেল এত এক সময় আমার সমর্থন ছিল।
গত নির্বাচনে রুবেল না থাকলে তার পাশ করাই মুশকিল ছিল, এমন অবস্থা ছিল রাজু সাহেবের। এটার কালার দেওয়া হয়েছে, এটা আসলে আঘাতে মানে নাই, মনে নাই, কোনো টুকা নাই, সে ভয়ে দৌড়াইছে, স্ট্রোক করছে।
আধিপত্য বিস্তার করার জন্য এবং দুই গ্রুপকে ঝগড়া লাগে, যদি ঝগড়া থাকে দুই গ্রুপই ওনার কাছে থাকবে, সেই জন্য নিজেদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে উনি একসাথে এটা রাখতে চান।
ভুক্তভোগীরা বলছেন, একটি পক্ষের ইন্ধনে শুধু রায়পুরাতে গত ৫ বছরে ১৪টি রাজনৈতিক হত্যা হয়। এসব হত্যার পরিকল্পনাকারীদের বিরুদ্ধে মুখ খুলতে ভয় পান অনেকেই। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, নরসিংদী।
অবৈধ সম্পদের তথ্য প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় বইছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারকে ঘিরে। এর মাঝে খোঁজ মিলল তার আরও একটি অবৈধ সম্পদের। শুধু পাসপোর্ট জালিয়াতি নয়, পাসপোর্টে দেওয়ার ঠিকানাও ভুল দিয়েছেন সাবেক এই পুলিশ কর্মকর্তা।
এক সময়ের ব্যাপক ক্ষমতাধর সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ একসময় ঢাকার পুলিশ কমিশনার, এরপর র্যাবের মহাপরিচালক এবং সবশেষ পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সম্পত্তির পাহাড় প্রকাশ্যে আসার পর বেনজির ও তার পরিবার এখন টক অব the country. প্রভাব খাটিয়ে সম্পদ গড়ে তুললেও পাসপোর্টে গোপন করেছেন নিজের পরিচয়। শুরু থেকে এখন পর্যন্ত তিনি সরকারি চাকরিজীবী পরিচয়ে অফিসিয়াল পাসপোর্ট করেননি, বরং পাসপোর্টে নিজেকে বেসরকারি চাকরিজীবী উল্লেখের পাশাপাশি দিয়েছেন বাসার ভুল ঠিকানা। বেনজির পাসপোর্টে বাসার ঠিকানা দিয়েছেন ৪০৭ আফতাবউদ্দিন সড়ক, ভাটারা, খিলক্ষেত। কিন্তু সরেজমিনে দেখা গেল খিলক্ষেতে নয়, তার বাসা বসুন্ধরা আবাসিক এলাকায়। আফতাবউদ্দিন আহমেদ সড়কে ১০ নম্বর রোডে ৪০৭ নম্বর বাসা। নয়তলা ভবনের পঞ্চম তলায় দুটি ইউনিট বেনজির আহমেদের। তবে ফ্ল্যাটটি বিক্রি হয়ে গেছে বলে দাবি দারোয়ানের।
ওই যখন আইজি যখন আইজি আসছিল না, একটু আগে যখন যাইব চাকরিটা, তখন দিয়ে বেশি মাসে একবার আইতো, 4-5 দিন থাকতো। মেয়ে নশো পড়তো না, একটা পালাই গেছে, যে যা নিছে তা জীবন বইটা খাইতো না।
বিশেষজ্ঞদের মতে প্রভাবশালী কর্মকর্তাদের এমন দুর্নীতি দুর্ভাগ্যজনক।
একজন এত বড় সরকারি কর্মকর্তা, একটা গুরুত্বপূর্ণ বাহিনীর যিনি প্রধান ছিলেন, তো তার এত এত দুর্নীতির বিষয় যখন প্রকাশিত হচ্ছে সেটা খুবই দুর্ভাগ্যজনক। এবং আমি ব্যক্তিগতভাবে তো চাইবই যে যারা দুর্নীতি করে তাদের জন্য মানে দুর্নীতি দমন কমিশন এবং ফৌজদারি ন্যায় বিচার ব্যবস্থার মধ্য দিয়ে তাদেরকে বিচার মানে তাদের শাস্তি যেন দেয়া হয়।
বেনজির আহমেদ কিভাবে নিজের পরিচয় গোপন করে পাসপোর্ট করলেন এ বিষয়ে জানতে চাইলে আগারগাঁও পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, বিষয়টি নিয়ে তারা কাজ করছেন।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের 18তম লোকসভা নির্বাচনের ভোট গণনা চলছে। স্থানীয় সময় সকাল 8টায় শুরু হয়েছে গণনা। দেশটির বিভিন্ন গণমাধ্যম বলছে, প্রাথমিক ফলে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট 297টি আসনে এগিয়ে আছে, আর ইন্ডিয়া জোট এগিয়ে আছে 225 আসনে। অন্য দলগুলো 21 আসনে এগিয়ে। প্রথমে গণনা করা হচ্ছে পোস্টাল ব্যালট। ভোট গণনা উপলক্ষে প্রতিটি কেন্দ্রে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। 7 ধাপে চলা এই নির্বাচনে ভোটার সংখ্যা ছিল প্রায় 97 কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার 12%। এবার ভোটে লড়েছেন 8,360 জন প্রার্থী। ভারতের পার্লামেন্টের মোট 543 আসনের মধ্যে 272টি পেলেই সরকার গঠন করা যাবে। প্রায় 2.5 মাসের নির্বাচনী ডামাডোল শেষে আজ ফল ঘোষণা করা হচ্ছে ভারতের 18তম লোকসভা নির্বাচনের। বিভিন্ন দিক থেকে এবারে নির্বাচন ছিল আলোচনায়।
বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় নির্বাচন অনুষ্ঠিত হল দীর্ঘ ১.৫ মাস ধরে। ভারতের অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সবচেয়ে বড় নির্বাচনের তকমা দেওয়া হয়েছে এর ভোটার সংখ্যার কারণে। এবার লোকসভা নির্বাচনে ভোটার সংখ্যা ছিল ৯৭ কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার ১২%। এর আগে বিশ্বে কোনো নির্বাচনে এত ভোটার ছিলেন না। নির্বাচন কমিশনের তথ্য মতে সদ্য সমাপ্ত নির্বাচনে ভারতীয় ভোটদানের সংখ্যা G7 সদস্য রাষ্ট্রগুলোর মোট ভোটারের ১.৫ গুণ বেশি। ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশের ভোটারদের থেকেও এই সংখ্যা ২.৫ গুণ বেশি। শুধু বড় নির্বাচন নয়, খরচের হিসেবেও এগিয়ে এবারের লোকসভা নির্বাচন। খরচ হয়েছে ১,৩৫,০০০ কোটি রুপি, যা বিশ্বের সবথেকে ব্যয়বহুল নির্বাচন। গড়ে প্রতি ভোটারের পেছনে ব্যয় হয়েছে ১,৪০০ রুপি। খরচের হিসাবে যুক্তরাষ্ট্রকেও পেছনে ফেলেছে ভারত। ২০২০ সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে খরচ হয়েছিল ১,২০,০০০ কোটি রুপি। এবারের নির্বাচনে সবচেয়ে বেশি ১০,০০০ কোটি রুপি নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। ৮,৩৬০ জন প্রার্থী এবারের ভোটে লড়ছেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আজ স্কটল্যান্ডের মুখোমুখি হবে ইংল্যান্ড। ব্রিজটাউনে ম্যাচ শুরু হবে রাত 8:30টায়। আরেক ম্যাচে রাত 9:30টায় ডালাসে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে নেপাল।
টি-20 বিশ্বকাপ দিয়ে প্রথমবারের মতো সংক্ষিপ্ত ভার্সনে মুখোমুখি হতে যাচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড ও স্কটল্যান্ড। 2022 টি-20 বিশ্বকাপ জয়ের পর দ্বিপক্ষীয় সিরিজে মোটেও ভালো সময় পার করেনি ইংল্যান্ড। গত দেড় বছরে 4টি সিরিজে দুটিতেই হেরেছে তারা। বাংলাদেশের বিপক্ষে 2023 সালে হোয়াইট ওয়াশ হয় বাটলার বাহিনী। তবে বিশ্বকাপের মঞ্চ বলে কথা, তাই নিজেদের প্রথম ম্যাচেই শুভ সূচনা করতে মরিয়া ইংলিশরা। এবার পঞ্চমবারের মতো টি-20 বিশ্বকাপে খেলবে স্কটল্যান্ড। 2022 আসরে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচেই দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল তারা। ইংলিশদের বিপক্ষেও কোনো অঘটনের জন্ম দিতে চাইবে স্কটিশরা। এবারের বিশ্বকাপে নেদারল্যান্ডস ও নেপাল আছে বাংলাদেশের গ্রুপে, তাই এই ম্যাচ নিয়ে বাঙালিদের আগ্রহটাও একটু বেশি। শক্তিমত্তায় এগিয়ে থাকবে নেদারল্যান্ডস। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ড ও বাংলাদেশকে হারিয়ে বড় চমক দেখিয়েছিল তারা। অন্যদিকে বাছাই পর্ব পেরিয়ে আসা নেপালও ছেড়ে কথা বলার পাত্র নয়। তবে সরকারি হস্তক্ষেপের পরও যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়ায় দলের বড় তারকা লামিচানকে ছাড়াই খেলতে হবে নেপালকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।